হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যতই চিল্লাফাল্লা গালাগালি যাই কিছু করি না কেন, বাংলাদেশের ক্রিকেটের এই যে দুর্দশা, এটা কখনো ঠিক হবে না। এখনো ঠিক করতে গেলে দুইটা উপায় আছে আমাদের হাতে। একটা হচ্ছে চিটাগাংবাসীরে অনুরোধ করতেছি ভাই, থার্ড T20 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে আপনারা কেউ ম্যাচটা দেখতে যাবেন না, পুরো গ্যালারি ফাঁকা করে দেন। আর দ্বিতীয়ত যারা স্পন্সর আছে, ঠিক আছে, রকেট, যারা যারা স্পন্সর আছেন ভাই, বড় বড় স্পন্সররা, আপনারা ভাই এই স্পন্সর বন্ধ করে দেন। যখন ক্রিকেটের বোর্ডের লস শুরু হয়ে যাবে, ঠিক আছে, ক্রিকেট সবাই মুখ থুবড়ে ফেলাই দেবে, তখন ওয়েস্ট ইন্ডিজের বোর্ডের মতো হয়ে যাবে, জিম্বাবুয়ের বোর্ডের মতো হয়ে যাবে, ঠিক আছে, রায়ান বারের মতো, যে শু কিনতে পারে না, একটা শু কিনতে পারে না, শুর জন্য একটা পোস্ট করে, ঠিক আছে, জিম্বাবুয়ের প্লেয়ার অলরাউন্ডার সাকিবরে 5টা সিক্স মারছিল, আপনারা ভুলে গেলে চলবে না, ঠিক আছে। তো ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার যে পোলার্ড, নারাই, তারপরে আছে আপনার অ্যান্ড্রে রাসেল, যে বড় বড় বিগ প্লেয়ার গুলো ছিল, ঠিক আছে, সামিউল বাদরি, তারপরে আছে আপনারা জানবেন, ঠিক আছে, এই যে প্লেয়ার গুলো, এরা দেশের জন্য খেলতো না, কেন এদের ঠিক মতো স্যালারি পেতো না, ঠিক আছে, তাদের স্যালারি নিয়ে সমস্যা ছিল, বোর্ডের ভিতরে সমস্যা ছিল, তাদের বোর্ডে টাকা নাই, ঠিক আছে। সেই ওয়েস্ট ইন্ডিজে ফিরে ড্যারেন সামি যায়, ওয়েস্ট ইন্ডিজ দুইবার T20 world cup জিতেছে, সে বর্তমানে কোচ, তারে হালকাভাবে নেয় আমাদের বাংলাদেশ ক্রিকেটের বোর্ড, ঠিক আছে, আমাদের টিম ম্যানেজমেন্ট। সালাউদ্দিনের মতো লোক যদি মনে করে ব্যাটিং কোচ হয়, তাহলে মনে করে হার্শাল গিবস, তারপর আছে জ্যাক ক্যালিস, তারপর আছে আপনি রিকি পন্টিংরা কিসের কোচ, ঠিক আছে, ইউনুস খানের মতো ব্যাটিং কোচ পাওয়া যায় না, ঠিক আছে, এদের ব্যাটিং কোচ হিসেবে ইনজামামরা ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া যায় না। এরা শুধু জানে সালাউদ্দিন নাকি ইন্টারন্যাশনাল প্লেয়ার, ঠিক আছে, তার 100 সেঞ্চুরি আছে টেন্ডুলকার মতো, 100 সেঞ্চুরি আছে, তার জাকির অফ সাইডে একটা চার মারা পরে হাতে এরা মেরে তালি দিচ্ছে, ঠিক আছে, এরা মেরে তালি দিচ্ছে। বাট জাকির যে 2 রান করেছে, আপনারা একটা জিনিস দেখবেন, 7 বলে 2 রান করেছে, সেই সময় আপনার 5 ওভারে রান লাগে 50 রান। কথা না বললেই হয় না ভাই, 5 ওভারে 50 রান লাগে, জাকির ব্যাটে আর এক সাইডে তানজিম তামিম ব্যাটে। ওয়াল্লাহ, দুইবার টক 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 করে খাইয়ে ফেলা দিছে, দুইবার খাইয়ে ফেলাই দিয়ে, ঠিক আছে, 46 রান লাগে 36 বলে, সরি আপনার 24 বলে, এরকম নিয়ে চলে আসে। তাহলে এরা যেভাবে ব্যাটিং করেছে, ডটের পরে ডট, ডটের পরে ডট, ডট, বাবা শামীমের কথা তো বাদই, মতো ব্যাট চালাতেই পারে না। জাকিরের অফ স্টাম্পের বল দিয়ে যে কোনো মনে করেন যে একটা বাচ্চারা যদি অফ স্টাম্পে বল দিয়ে বলা হয় জাকিরের বল করতে, ভাই ও যে দেখায় গ্রাউন্ডের বাইরে, মনে করে যে গ্রাউন্ডের সাইডে যে ভিতরে যে ফ্রি হিটি মারতে পারে, সব ব্যাটসম্যান মারতে পারে, একটা বাচ্চাও মারতে পারে, ঠিক আছে, প্র্যাকটিস ম্যাচে। কিন্তু ভাই ম্যাচের সময় তো মাইরে দেখানি লাগবে। এমন সব ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার এরা পড়া শিখে গেছে এবং পড়তেছে এত সুন্দর করে যে সবাই অফ স্টাম্পে বল করে ভাই। আর অফ স্টাম্পের বল না তৌহিদ হৃদয় খেলতে পারে, না জাকির খেলতে পারে, না শামীম খেলতে পারে, একটা ব্যাটসম্যান মিডিল অর্ডার খেলতে পারে না। তাহলে এদের নিয়ে আপনারা কন্টিনিউ খেলাচ্ছেন ভাই। ইয়াসির আলী রাব্বিরে কবে বাদ দিয়েছেন? এই যে সৈকতের কথা কই, ঠিক আছে, মোসাদ্দেক হোসেন সৈকতের কথা কই, ওয়েস্ট ইন্ডিজের সাথে ত্রিদেশীয় সিরিজ মাশরাফিরে জিতেছিল এই সৈকত 22 বলে 45 রানের মতো করেছিল, ঠিক আছে। তো আয়ারল্যান্ডের মাটিতে, আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ ছিল, এটা মানে সবচেয়ে বড় বাংলাদেশের সবচেয়ে বড় ট্রফি বাইরেতে। তো এই যে সৈকতের চান্স নেই, এই যে আকবর কত আর ভালো খেলবে, আকবর আলী মিডল অর্ডারে আর কত চান্স দেবে? সে একজন ক্যাপ্টেন, তার যুগালের যারা যারা ছিল সাইডের, তার তামিম পাচ্ছে, এরপর আছে পারভেজ ইমন চান্স পাইছে, শরীফুল চান্স পাইছে, এরপর তৌহিদ হৃদয় খেলতেছে, শামীম খেলতেছে। শামীম হচ্ছে কত বাজে ব্যাটসম্যান ওই আকবর হচ্ছে, সে দলের মধ্যে ইনক্লুড আছে। আর বাকি মনে করে আকবর এখন তো আমাদের ইন্টারন্যাশনাল চান্স পায়নি, এগুলো বোর্ডের দিকে না আঙ্গুল তুলে ভাই তাকানো উচিত হয়ে গেছে ভাই। আপনারা জুলাইয়ের সময় বাংলাদেশে স্বাধীন করেছেন, কিন্তু বোর্ডটা স্বাধীন করেননি, বুঝছেন? আমাদের ক্রিকেট বোর্ডটা একটু স্বাধীন করেন, আমরা এ যন্ত্রণা নিয়ে পারতেছি না, ঠিক আছে। আমরা সবচেয়ে বড় বিপাকে আছি বর্তমান সময় বাংলাদেশের ক্রিকেট ফ্যান হয়ে।